ট্রেনে প্রচণ্ড ভিড় আড়াই ঘন্টার পর দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছে তখন থেকে বা হাতটা উপরের দিকে চুল করছে কিন্তু ভিড়ের চাপে হাত পা লক হয়ে গেছে একটু নাড়ানো যাচ্ছে না চুল তো দূরের কথা অস্বস্তি হচ্ছিল পলাশের কপালে জমে উঠছিল বিরক্তির ভাজ কখন যে পৌঁছাবে শিমুলতলা পথ যেন শেষই হতে চাইছে না অবশ্য মায়ের মুখটা মনে পড়লেই বিরক্তি উবে যাচ্ছে বুকের ভেতরটা জুড়িয়ে যাচ্ছে কতদিন পর যে মাকে দেখবে এবারের বিরতিটা একটু বেশি হয়ে গেছে টানা ছমাস বাড়িতে যেতে পারেনি একটু একটু করে ব্যবসাটা দাঁড়াচ্ছে কাজও বাড়ছে ফুটপাথের সাউনি ছেড়ে ছোট্ট একটা দোকান ঘর ভাড়া নিয়েছে এত সব ঝামেলার মাঝে বাড়ি যাওয়ার আর সময় পায়নি মা হয়তো পথ চেয়ে আছে পলাশের সাদাশিদে সরল আর ভীত মাটা বড় কষ্ট পেয়েছে আজীবন বাবা এক কাঠমিস্ত্রির সাগরেদ হিসেবে কাজ করত। যে পয়সা ঘরে আনতো তাতে কোনো মতে চারটা মুখের খাওয়ার জোগাড় হলেও বাকি কোনো কিছুই যেন চলতে চাইতো না এক কামরার পায়রের খোপের মতো ভাড়া ঘরটিতে গাদাগাদি করে চারটা প্রাণীর বাস তাও যদি সেটা শান্তি নির্ হতো সারাক্ষণ মাকে ভয়ে ভয়ে থাকতে হতো পাশে বাড়িয়ালা আলার পড়তে হয় সেই ভদ্রলোক পান থেকে চুন খুশলেই তেড়ে আসতেন ভাড়াটাদের চোদ্দ গোষ্ঠে উদ্ধার করতে নিরীহ ভাড়াটাদের প্রতি তার অত্যাচার ডবল হয়ে উঠত রান্নায় ঝাঁজ বেশি হলে কাঁচা ধোয়ার কাজে বেশি জল খরচ হলে বাচ্চা দুটো চিৎকার চেঁচামেচি করলে আতঙ্কে ছিটিয়ে থাকতে হতো মাকে মায়ের সেই ভয় বিহবাল আতঙ্কিত দৃষ্টি চেষ্টা করেও ভুলতে পারে না পলাশ দাদা ছোটোবেলা থেকেই মেধাবী ছিল নিজের জোরে লেখাপড়া শিখে দিব্যি এক সরকারি স্কুলে চাকরি জুটিয়ে ফেলল কয়েক বছর পর জমি কিনে শিমুলতলায় বাড়িও করে ফেলল মনে পড়ে সেদিন বাবার কি আনন্দ এতদিনে নিরীহ অক্ষম ভাড়াটি হিসেবে যত অপমান জুটেছিল তার মুখ জবাব দিতে পারছে ভেবে বাবার খুশির সীমা ছিল না গৃহপ্রবেশের দিন পাড়া সবাইকে নেমন্তন্ন করেছিল বিশেষ করে বাড়ি চিরকাল সকলের তুচ্ছতা ছিল অপমান অবহেলা পেয়ে পেয়ে অভ্যস্ত বাবার আত্মবিশ্বাস আকাশ ছুঁয়ে ফেলেছিল একখানা আস্ত বাড়ির মালিক হয়ে উঠতে পেরে কিন্তু ভাগ্যের কি পরিহাস বাড়িটায় যাওয়ার পর একটা বছরও থাকতে পারল না বাবা হুট করে একদিন চলে গেল ঘুমের মধ্যেই দাদাও বিয়ে করলো বছর দিয়ে পর ভাগ্যের চাকা মাকে ঠিক আগের অবস্থায় এনে ফেলল সারাক্ষণ ভয়ে জড়োসড়ো হয়ে থাকতে থাকতে অথবা প্রপল সংকোচিয়ে মাথা নুয়ে থাকতে থাকতে মা হয়তো এখন ভুলে গেছে সোজা হয়ে কি করে চলতে হয় দাদার বউটা একদমই ভালো হয়নি বড্ড অহংকার আশ্চর্য যে দাদাও তেমন প্রতিবাদ করতে পারে না বউয়ের দুর্ব্যবহারে বৌদি খুবই হেলাফেলা করে মাকে দাদা সব দেখেও চুপ করে থাকে পলাশ এমনি এমনি তো ওই বাড়ি ছেড়ে বেরিয়ে আসেনি লেখাপড়ায় দাদার মতো মেধাবী নয় সে কোনো দিনও কোনো মতে ঘষে ঘুষটি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে লেখাপড়ায় ইতি টেনেছিল চাকরি খুঁজছিল হন্য হয়ে হাজার অপমান শুয়েও হয়তো মাটি কামড়ে পড়ে থাকতো ওই বাড়িতে কিন্তু প্রতিদিন চোখের সামনে মায়ের এত অপমান সহ্য করতে কষ্ট হচ্ছিল একদিন তাই বেরিয়ে পড়ল অনিশ্চয়তার পথে ভাগ্য বেরিয়েছিল কিছু একটা করে তো খেতে পারছে আর একটু দাঁড়িয়ে যেতে পারলে মাকেও নিয়ে আসবে নিজের কাছে শিমুলতলা চলে এসেছে ট্রেন থেকে নেমে পলাশ মাথার ঝলকাচ্ছে দুপুরের রোদ হুটটা তুলে দিলে আরাম লাগবে কিন্তু তুলে দিতে মন চাইছে না ফুরফুরে একটা হাওয়া উঠে আসছে দুপাশের ধান খেদবে মাঝে মাঝে টালের চাল মাটির দেওয়ালের বাড়িগুলোর নিকোনো উঠোনে তুলসী মঞ্চ ফুলে ফুলে ঝুপসি হয়ে থাকা টগর করবি চোখ জুড়িয়ে দিচ্ছে বাড়ির থামতে ব্যাগ কাঁধে গেট ঠেলে ভেতরে ঢুকতেই দেখল সজনে গাছ থেকে দিয়ে পাতা আর ডাটা পারছে বৌদি দেওয়ারকে দেখে কখনোই খুশি হয় না এবারেও হলো না এগিয়ে গিয়ে পাশুতেই গম্ভীর গলায় বলল। এবারে এতদিন পরে যে কাঁদছিল বৌদি ঠিক আছে মুখ হাত ধুয়ে নাও গিয়ে চা খাবি এখন না একসাথে স্নান করে ভাত খেয়ে নেবো বারান্দায় উঠে গিয়ে পলাশ চুটি খুলে রাখলো এক পাশে সারা বাড়ি নিঝুম হয়ে আছে দাদা স্কুলে গেছে ভাইপো ওই একই স্কুলে পড়ে মা নিশ্চয়ই নিজের ঘরে মায়ের ঘরে গিয়ে ঢুকলো পলাশ এ এলে মায়ের ঘরেই থাকে মা দরজার দিকে পেছন ফিরে বিছানার নিচে থেকে কী সব টেনে টেনে বের করছিল পলাশ ঘরে ঢুকতে মুখ ফিরিয়ে স্তব্ধ হয়ে রইল কিছুক্ষণ তারপরে রোগা মুখটা হাসিতে ভরে গেছে এই হাসির দিকে তাকালে প্রতিবারই পলাশের মনে হয় দীর্ঘদিন জেলে বন্দি থাকতে থাকতে হঠাৎ যদি কেউ শোনে মুক্তির দিন আসন্ন তখন তার মুখে হয়তো ঠিক এরকম হাসি ফুটে উঠবে এই অবহেলার জীবন থেকে মুক্তি খোঁজে মা আর পলাশি সেই মুক্তির পথ কখন এলি মায়ের চোখ ঝকঝক করে খুশিতে সাদা থান থানফরা মায়ের দিকে তাকিয়ে বুকটা পড়ে পলাশের কেমন জীর্ণ দেখাচ্ছে মাকে জোর করে মুখে হাসি ফুটিয়ে বলল এই তো এলাম মা মায়ের পা হলো সে মা হাসি মুখে বলেছে এবারে তো দেরি করলে যে কাজ ছিল মা চুপ করে যায় মা আর কিছু বলতে ভয় পায় হয়তো ভাবে ছেলের পায়ের নিচে জমে শক্ত হতে কতদিন আর পলাশের বুকে মজুর দেয় নিজে থেকেই বলে আর কিছুদিন মা নিয়ে যাবো তোমায় মায়ের মুখ উজ্জ্বল হয়ে ওঠে ঠিক আছে তুই যা এবার একসাথে স্নান সেরে নি বেলের পনা বানিয়ে দিচ্ছি স্নান সেরে এসে খাবে ভালো লাগবে দুপুরের বড় তৃপ্তি করে খেলো পলাশ মেসে একই রকমের রান্না খেতে খেতে জেভে চড়া পড়ে গেছে সজনে শাক ভাজা টমেটো আলু দিয়ে কষি সজনে ডাটার চচ্চড়ি আম দিয়ে ডাল আর রুই মাছের ঝোল বৌদির রান্নার হাতটি বড় ভালো মা বসেছিল পাশে ছেলের খাওয়া দেখছিল সজাগ চোখে বৌদি হঠাৎ করে বলল আপনি এখানে বসে আছেন কেন কি ভাবছেন আপনার ছেলেকে ভালো করে খাওয়াবো না মায়ের মুখ শুকিয়ে যায় কিছু বলতে চেয়ে আমতা আমতা করে পলাশ বলতে যাই এভাবে কেন বলছো বৌদি ছেলেকে তৃপ্তি করে খেতে দেখলে মায়েরও তৃপ্তি হয় তাই বসেছে এখানে তুমি তো পিকুর মা বুঝতে পারো না খুব তো মায়ের উপর দরদ উতলে উঠছে মাকে নাকি নিয়ে যাবে সেটা কবে শুনি বৌদি খর খর করে ওঠে সব কিছু গুছিয়ে নিলেই নিয়ে যাবো পলাশ মাথা নিচু করে বলে অপমানে বুকের ভেতরটা তোলপড় করে ওর কিন্তু পরিস্থিতির কাছে এমন অসহায় যে একটা কথা বলারও মুখ নেই দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিল পলাশ ঘুম ভাঙতে দেখলো মা সন্ধে দিচ্ছে ঘরের কোণে রাখা ঠাকুরের আসনের সামনে ছেলেকে উঠতে দেখে হাসি মুখে ঘাড় ফিরিয়ে তাকালো একবার উঠে বাথরুম ঢুকে চোখে মুখে জল দিয়ে এলো পলাশ মায়ের সন্ধে দেওয়া শেষ হাসি মুখে বলল বাইরের ঘরে গিয়ে বস আমি চা করে আনছি দাদা ফিরেছে পিকু অনেক আগেই ফিরেছে পিকুর তো তর্স হইছে না আমি জাগাতে দিইনি তোকে ক্লান্ত হয়ে ঘুমোচ্ছিলিস বাইরের ঘরে যেতেই পিকু ছুটে এসেছে কাকাইকে দেখে কাকাই আমার জন্য কী এনেছো ইয়া বড় দুটো চকলেট এনেছি সারাদিন ধরে খেয়েও শেষ করতে পারবি না হাসলো পলাস আইসক্রিম আনুন আইসক্রিম এভাবে আনা যায় নাকি গলে যাবে না কাল এখান থেকে আইসক্রিম কিনে খাওয়াবো এখানে ওরকম আইসক্রিম পাওয়া যায় নাকি ওই টিভির মতো পিকু ঠোঁট ফুলাই সৌম্য দেখছিল সেলের কাণ্ড এবারে বলল কাকাই কে এত বিরক্ত করছো কেন বসতে দাও ওকে পলাশ গিয়ে বসলো দাদার পাশে কিরে সব কিছু ঠিকঠাক চলছে তো দাদা তা গিয়েছে হ্যাঁ আগের থেকে ভালো চলছে দোকান ঘর ভাড়া নিয়েছি একটা তবে ঝামেলা খুব সে তো হবেই দাদা মাথা নাড়ল কিছুক্ষণ চুপ করে থেকে আচমকা বলে উঠল তুই যে মাকে নিয়ে যেতে চাইছিস নিয়ে গিয়ে কোথায় রাখবি বলতো পারবি তোর সামলাতে পারবো দাদা সেই ব্যবস্থাই করছি কি দরকার মা এখানে ভালোই তো আছে এখানেই থাকুক পলাশ কিছু বলার আগেই ওপাশ থেকে বৌদি বলে উঠেছে ও মাকে নিয়ে যেতে চায় তুমিও তো কথা বলছো কেন না ভাবলাম যদি সামলাতে না পারে দাদা আমতা আমতা করছে সামলাতে পারবে কিনা ওকেই বুঝে নিতে দাও তোমার এত কথাই কাজ পারবো রে দাদা আর না পারলে তো তুই আসিসই পলাশ পরিস্থিতি সামাল দিতে চাইল দাদা আসি মানে ও আর কতদিন বইবে এবার তুমিও দায়িত্ব নাও বৌদি তেরসেচ চোখে তাকিয়েছে কিছু বলতে গিয়েও থেমে গেল পলাশ মাঠ ঢুকেছে চায়ের কাপ হাতে সবটাই কানে গেছে সম্ভবত মুখ কাগজের মতো সাদা যদিও এরকম কষ্ট মায়ের কাছে নতুন কিছু নয় বৌদি কখনোই মাকে সুনজরে দেখেনি তিনজনের সিমসাম সংসারে মাকে বাড়তি বোঝা বলেই মনে করে এসেছে অবজ্ঞা অবহেলা একটা শিশুও বোঝে মা কতটা কষ্ট পায় সহজেই অনুমেয় পরদিন সকাল সকাল ঘুম থেকে উঠল পলাশ দুপুর বারোটার ট্রেন ধরতে হবে তাড়াতাড়ি বেরোতে হবে চা করে দিয়ে মা শুকনো মুখে বলল আজকের দিনটা থাকতে পারবি না উপায় নেই মা বলতে বলতে মায়ের দিকে নজর পড়েছে পলাশের মায়ের চোখে আতঙ্ক একলা হয়ে যাওয়ার আতঙ্ক জেলখানায় বন্দি জীবন দীর্ঘায়িত হওয়ার আতঙ্ক দীর্ঘশ্বাস ফেলল সে সকালের খাবার খেয়ে বেরিয়ে পড়ল পলাশ স্টেশনের পথে বিকেলের আগে কলকাতা পৌঁছতেই হবে কত যে কাজ জমে রয়েছে রিক্সায় ওঠার সময় কেঁদে ফেললো মা যতক্ষণ রিক্সা পথের বাকে মিলিয়ে না যাচ্ছে ততক্ষণ বাড়ির গেটে ঠায় দাঁড়িয়ে রইল বারবার পেছন ফিরে দেখছিল পলাশ বুকের কাছে জমে উঠছিল বাষ্প সাদা থান পরে দাঁড়িয়ে থাকা মায়ের শীর্ণ রোগা শরীরটা দূর থেকে কেমন অস্পষ্ট দেখাচ্ছিল উজ্জ্বল দিনের ক্যানভাসে একটা করুণ ছবি যেন এঁকে দিচ্ছিল কেউ ছবিটা পোলাশের মাথায় ঢুকে পড়ছিল ভেসে বেড়াচ্ছিল বাতাসের ভাসন্ত তুলোর মতো খোঁজা দিচ্ছিল চেতনায় মনে হচ্ছিল খুব দেরি হয়ে যাচ্ছে মাকে এভাবে এখানে ফেলে রাখা ঠিক হচ্ছে না কলকাতায় পৌঁছে পরের কয়েকটা দিন হন্যে হয়ে ঘর খুঁজে বেড়ালো যা হয় হবে মাকে আগে নিয়ে আসতে হবে তারপর সামলানো যাবে সব একটু ঘিঞ্জি গলির মধ্যে ছোট্ট একটা জীর্ণ একতলা বাড়িতে শেষ পর্যন্ত পেয়ে গেল ঘর যে ভাড়ায় ও ঘর চাইছে তাতে এর চেয়ে ভালো ঘর পাওয়া যাবে না মনের ভেতরটা খুতখুত করতে লাগলো এখানে মায়ের কষ্ট হবে না তো একটাই ঘর পাশে এক চিলতে রান্নাঘর পাশের জানালা দিয়ে ভেসে আসছে নর্দমার গন্ধ বা দাঁড়িয়ে আছে সেই জানালার সামনে মাকে জড়িয়ে ধরে পলাশ বলল তোমার অসুবিধা হবে না তোমা কদিন একটু কষ্ট করো ঘর খুঁজে নেব পরে মা দুই চোখের কোণে চিকচিক করছে জল যেন দুই কুসি হিরে বাহু আঁকড়ে ধরেছে মা কষ্ট কিসের বাবা যা কিছু কিনে নিয়ে আয় রান্না চাপাবো খিদে পেয়েছে তুইও তো খাসনি পলাশ দেখে এতদিন পরে সোজা হয়ে দাঁড়িয়েছে মা মায়ের রেজু শরীরে সাদা থানেই কি উজ্জ্বল দেবতে এতদিন কই দেখতে পায়নি তো তবে কি মা এতদিনে খুঁজে পেল নীল শেষ বিকেলে পাখিদের ফেরার অপেক্ষায় ছোট্ট বাসাটিতে বিসিয়ে থাকে যেমন শান্তি প্রিয় ভিউয়ার্স এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ গল্পটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট ও শেয়ার করে দেবেন আর পরবর্তীতে এরকম আরও নতুন নতুন গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ